গোটা আটাটা দেখামো, খেয়ালই হয়নি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন রেসিপিতে চলে গেলাম।
এটাকে আটা বলে, আমি গোটাটা দেখাইতে পারিনি, সরি, আমার মনে ছিল না। পরে মনে হলো যে রেসিপি করব, ছিলকা চামড়ি দিয়ে ভাজি করে নেব, দেখাইতেছি।
তো এভাবে মেখে নিলাম আমি সিল্কা চামড়ি দিয়ে। আর আর একটা চুলা বানাইলাম, আর দুই দিকে যে কেটে দেব আর শুকালে এটা দিয়ে দেব।
লাতাস কাছে ঘর যা, ঘর যা, ধাপা যা
এটাকে বন্ধ চুলা বলে, গ্যাসের চুলার মতো।
বাবা যা, ঘর যা।
এটা তো বানায় নিলাম ওইটা ভেঙে আগেরটা। আর এখানে মাংস আর পটল আলু, মাংস কষিয়ে নিয়ে পটলের
এটা এটাই ধোয়া, বারাটা ধোয়াই
এই যে এরা হাতে দোকানটা
সাথে যে তালানি দিয়ে দিলাম, ভালো করে ভেজে
হাওয়া দিয়ে ধোচ্ছে।
দুধ ভালো।
নিচ্ছি, সুন্দর করে রান্না করে নেব। আর এই যে আটাটা সিল্কা চামড়ি আলু দিয়ে আটা ভাজি খুবই সুন্দর লাগে। এটা আমি মেখে দিয়েছি, তারপরে তালানিটা দিয়ে দেবো, অর্থাৎ ঢাকা দিয়ে দেবো। খুবই মজা লাগে। যারা গ্রামের বুকে থাকেন তারা জানেন যে আটা সিল্কা চামড়ি বা হিসার মাছ, জাল মাছ দিয়ে ভেজে খেলে কেমন মজা লাগে।
শত্রু তুমি বন্ধু তুমি, তুমি যে ভরসা।
রেস্টুরেন্টের খাবার হার মানাবে, এরম পাবে না, এতটাই সুন্দর,
তোমার দুষ্ট দুটি হাত আমি হয়েছি ডাকাত, হাত করা পরাবো তোমার হাতে।
খুবই মজা লাগে। বললামই তো, যারা গ্রামের বুকে থাকে তারা বুঝে গ্রাম বাংলার প্রাকৃতিক সুন্দর এবং সব কিছুই খাওয়া যায়।
আমার দুষ্ট দুটি হাত আমি হয়েছি ডাকাত, হাত করা পরাবো তোমার হাত।
কোলাহল কন্টিন যে থাকে সে বোঝে মাটির চুলার রান্নাটা বেস্ট, পারফেক্ট একদম। এর মতো রান্না কোথাও পারফেক্ট হয় না।
ভাত তুলে দেবো, ভাত তুলে।
তরকারিটা নামতে খাওয়া লাগবে, ভাজি পরে তেলানি দেওয়া লাগবে।
পানি শুকিয়ে গিয়েছে, ঢেলে নিব, নিয়ে তালানিটা দিয়ে দিচ্ছি।
অযথা গামা খালো, অযথা অযথা খালো। এত ফলে কি কি আসা হয়?
আর বেশি নাড়লে ভেঙে যাবে।
আটা ভাজি পরে তেলানি দেবো, ওটা রেখে ভাত তুলে দিতে হবে।
আলুস করতে যখন কাম শিখবে, তখন পারবে, তখন আর পারবে না।
আর এই যে পটল দিয়ে পাড়ের মুরগির মাংস আর আলুটা দিয়ে ঝোল সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। মাংসটা আগে আলাদা করে কষে নিয়েছিলাম, তারপরে সাথে দিয়ে দিলাম।
এটা আমার খুব পছন্দ।
এই যে আমার পাতা খুব প্রিয়। পানি দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়ে দুইটা কষা দেওয়ার পর আলুটা এখন ভেজে নিলে খুব টেস্টি আর লোভনীয় হয়। যেহেতু স্টিক আলু এগুলো নিয়ে খাই আমরা, দেশি আলুর চাইতে এগুলো খেলে গ্যাস হয় না, ভালো লাগে।
তারপর এই যে দই, এই দইটা দিয়ে কিন্তু
তো এইভাবে
লবণ হয়নি,
কালো আমি ভেঙে দিচ্ছি, এই যে এরকম করে, তাহলে ঝোলটা ধরধরে হবে, ভালো লাগবে, যেহেতু পাতলা ঝোল।
এই যে দই, দইটা দিয়ে আমি একটু আলু ভেঙে ভেঙে দিচ্ছি, ঝোলটা যেন ধরধরে হয়, ভালো লাগবে, পাতলা ঝোল যেহেতু।
তো এভাবে আমি ভেঙে দিচ্ছি, দিয়ে ঝোল দিব।
আর মাংসের ঝোল ধরধরে হলে খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে।
মাংসটা কষে সাথে কিন্তু দিয়ে দিয়েছি কাঁচা থাকতেই।
লবণ লাগবে।
এই যে তো মাথারও তখন হাতে থাকে।
এই যে দিয়ে নিয়ে নিয়েছি।
আছে।
তারপর এটা তেলানিটা দিয়ে দিচ্ছি।
কিছুদিন পরে এসে আবার এটার খোঁজ নেওয়া যাবে।
আর তেলানিটা দিয়ে দেওয়ার পরে আমরা খাওয়ার জন্য চলে আসছি।
এটার মধ্যে যে দুটো আম দিয়েছিলাম তার মধ্যে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।